না জানি কিয়ামতের দিনে আল্লাহ তাআলা কার কি ফয়সালা করবে। সেই দিনে যদি কাউকে জাহান্নামে দেওয়া হয়, তো 70 বার এই আগুন যদি ধুইয়ে আসে পৃথিবীতে, তাহলে সেখানকার আগুন কত ভয়ানক হবে। মশালটা ভালোভাবে ধরুক, ধরার পরে আমরা আসলে বল্লার কাছে নিয়ে যাব, আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দেখবেন। এই যে যাচ্ছে, মশালটা যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমরা এখন একটা ছাদের উপরে আছি। ছাদের উপর থেকে এখানে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই যে বল্লা, বল্লা বাসা বাঁধে জলপাই গাছে। আপনারা নিজেরা দেখতেছেন, এই যে দেখেন ছাদ, এই হলো বল্লা। আসলে এই বল্লাটা পুরা জলপাই গাছে, হ্যাঁ, পুরা জলপাই গাছে, জলপাই আশেপাশে সব জায়গায়, হ্যাঁ, বল্লা চাকটা ছড়িয়ে আছে। আসলে আমরা এই মুহূর্তে বল্লার চাকটি ভাঙার জন্য চেষ্টা করব।
মামুন ভাইকে অর্ডার দিচ্ছি।
আচ্ছা, মামুন ভাই এই বল্লার চাক ভাঙবে। হ্যাঁ, মামুন ভাই আসলেই একজন অতি সাহসী ব্যক্তি। তাই আপনারা দেখুন আসলে বল্লার চাকটি কিভাবে ভাঙে।
আগুন ধরে।
তাহলে আমরা জ্বালিয়ে ফেললাম। এই বল্লা সব চলে যাবে। এবং অনেক বল্লা মারা যাবে। এই যে বল্লা উড়াইতেছে, এই যে উড়াইতেছে, বল্লা উড়াইতেছে। তাদের বাসস্থান আসলে ধ্বংস হয়ে গেল ইতিমধ্যেই। বল্লাগুলো সব উড়িয়ে অন্যদিকে চলে গেছে। আপনারা দেখেন, আসলে একটাও বল্লা নাই সেখানে, বল্লাগুলো সব চলে গেছে। এখন আসলে নিরাপদ জলপাই গাছটি, জলপাই গাছটি নিরাপদ। এখন যে কোনো মুহূর্তে আসলে জলপাই খাওয়া যাবে। আপনাদেরও দাওয়াত রইল, আপনারাও আসতে পারেন, জলপাই খেতে পারেন। দেখছেন দাউ দাউ করে কিভাবে আগুন জ্বলে। এই হলো চাকটি, চাকটি এই মাত্র পড়ে যাচ্ছে। অসাধারণ কৌশলে আসলে কাজটি করা হলো। পরিসমাপ্তির দিকে।
ভাই, আর কোন জায়গায় বইছেন?
ছবি উঠাই দিই। এই পাশে যান, ছবিটা উঠাই দিই, এই পাশে যান, আগে যান।
না, ছবিটা তো পোকা মারবো।
হ্যাঁ।
দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ধোঁয়ায় পরিণত হচ্ছে, এখানে দেওয়া আছে, আপনারা যদি চান এটা করতে পারেন। এখানে দেওয়া আছে পোড়া মোবিল। এই পোড়া মোবিল দিলে আসলে ধোঁয়া বেশি হয়, আর ধোঁয়া পাইলেই।